ও বন্ধুরা, আমি তো এইমাত্র স্কুলে পৌঁছে গেলাম। পৌঁছে চুলো টুলো ধরাবো, তো হঠাৎ করে আমার পায়ের দিকে আমি লক্ষ্য করছি, এই দেখুন একটা চটি আমি আমার ছেলের পরে এসেছি, আর এই একটা চটি কার বটে আমি জানি না। পাড়াতে একটা মেয়ে হঠাৎ করে প্রচণ্ড শরীর অসুস্থ, তো আমার স্কুল যাবার পথেই পড়ে বাড়িটা, তো আমি চেষ্টা করলাম, আমার স্কুলের বোধহয় ডিম চলে এলো, স্কুলে ডিম নেই। আনলি এক পেটি? আন। তো এক পেটি করে আমি ডিম নিয়ে নিই, স্কুলে তো রোজ ডিম লাগে। তো কি বলবো বন্ধুরা, হেল্পার আমার নেই, সমস্ত কাজ আমাকেই করতে হয়। তো মেয়েটাকে দেখতে গেছিলাম, আসা যাওয়ার রাস্তাতেই পড়ে, তো ভাবলাম দেখেই যাই। ভগবান যেন কারো এরকম দিন না করে, মহাশত্রু হলেও যেন ভগবান তাকেও যেন এরকম দিন না দেখায়। তো মেয়েটাকে ভাবলাম একবার গলায় জড়িয়ে ধরি, গলায় জড়িয়ে ধরলাম, গালে তিনটে চুমাও খেলাম। তারপর বন্ধুরা চোখ দিয়ে জল চলে এলো আমার। আমি বুঝতে দিইনি, মেয়েটার কাছে কাঁদিনি, বুঝতে দিইনি। তারপর কিন্তু আমার আর মাথা ঠিক থাকলো না। তারপর আমি বাড়ি থেকে তো আমি আমার চটি বাদ দিয়ে ছেলের চটি পরে এসেছিলাম, দুটো ছেলের চটি। এবারে ওদের বাড়িতে অনেক লোকের আনাগোনা, দেখতে আসছে মেয়েটাকে। তো কার যে চটি ছিল, আমি দেখুন দুটো চটি দুরকম পরে চলে এসেছি। তো ফোন করলাম ওদের বাড়িতে, বললো ঠিক আছে, যারা আছে, বাইক নিয়ে গেছিলো আরও দুইজন, বললো তারা পৌঁছে দিচ্ছে তোমার চপ্পল স্কুলে। তো মাথাটা ঠিক রাখতে পারছি না, ভালো লাগে না, ভালো লাগে না কারো সাথে ঝামেলা করতে, ভালো লাগে না কোনো কিছুই করতে, কিন্তু কখনো কখনো বাধ্য করা হয় মানুষকে। সাত ট্রে ডিম থাকে এক পেটিতে, এক পাতা বাইরে রাখলাম। আজ এক ফাঁক ডিমের দিন, আমার 60-65টা বেনিফিশিয়ারি আছে, হয়ে যাবে ওটাতে। আর ছ পাতা ডিম আমি বাক্সে রাখলাম। কেন রাখলাম গল্পটা আমি এসে বলছি, কারণ আমার চুলোটা ধরিয়ে গেছে, আমার কিন্তু খাবারটা চড়িয়ে দিই ফার্স্টে, তারপর বলছি। তো ডিম সেদ্ধ হতে দিতে গিয়ে বন্ধুরা, এই দেখুন একটা ডিম আমার হাত থেকে পড়ে গেল, ভাঙেনি, ফেটে গেল। ভগবান আমাকে সব দিকে মারে না। যাই হোক, কাউকে গতিয়ে দেবো ডিমটা স্কুলে। তো এবার আমি বলি স্কুলে ডিম রাখার গল্প। বন্ধুরা, ডিমটা আমাদের কাঁচা পয়সা দিয়ে কিনতে হয়, আমরা প্রতি মাসে ভেজ বিল পাই না। এই ফাইলগুলো আমাকে কাত করে রাখতে হবে, তাছাড়া উপায় নেই। তো সেটাই হচ্ছে ব্যাপার। আর এই যে দরজাগুলো দেখছেন, জঙ্গলের ধারে আমার স্কুল কি না, তো দরজাগুলো এমনভাবে মানে ইঁদুরে জঙ্গল থেকে ইঁদুর আসে, গোল গোল করে কেটে দিয়েছে নিচেগুলো। আমি যতই লাগাই এই নিচেগুলো, মানে নিচের নিচের দিক বেয়ে ইঁদুরগুলো আসে। একদিন দেখলাম আমার 7টা ডিম মানে খেয়েছে তো খেয়েছে, ভেঙেছে, নষ্ট করেছে। তো যে কারণে আমি ডিমগুলোকে বাক্সের মধ্যে রাখি। আর এটা কি, একদিন আমাদের এখানে একটা মিটিং হলো ভিআরপিদের দিয়ে। তো স্কুলে যেহেতু হেল্পার নেই বন্ধুরা, আমাকে সমস্ত কাজ করতে হয়, সেহেতু আমাদের ইউনিফর্মের কালারটা এই ধরনের এবং কালিতে কাজ করলে আমাদের তো গ্যাসের কোনো কারবার নেই স্কুলে, তো কালিতে কাজ করলে মানে নোংরা হয়ে যাবে ড্রেসটা, অ্যান্ড সেটা দেয় সুতির একদম গামছা কানির মতো। তো যেটা আমাদের হয়তো দুয়ারে সরকার বা অন্য কোনো প্রোগ্রাম হয় তখন নিজেদের একটা প্রতীক চিহ্ন ইউনিফর্মটা আমাদেরকে ভালোভাবে রাখতে হয়, যে কারণে নষ্ট করি না। তো মিটিংয়ে যখন ড্রেসের দরকার হয় আবার ছুটে বাড়ি যেতে হয়। তো এটা একটা জামা টাইপের যেটা আমাদের অফিস থেকেই দিয়েছে ওই ইউনিফর্মের কালারেরই। তো এটা আমি কি করি, এই প্যাকেটের মধ্যে রেখে বাক্সে রাখি। অন্তত পক্ষে আমি যে ড্রেসই পরিয়ে থাকি না কেন এই ইউনিফর্মের এই জামাটা পরে নিলে মানে ইউনিফর্মের কালারই মনে হয়, তো আর আমাকে ছুটে বাড়ি যেতে হয় না। আর আগে আমি শাড়ি পরেই স্কুল আসতাম বন্ধুরা, কিন্তু এখন আমার আর শাড়ি পরে স্কুল আসা হয় না, কারণ যেহেতু হেল্পার নেই সেহেতু রান্নাবান্না করতে হয়, আর শাড়ির আঁচলে আগুন টাগুন ধরে গেলে মুশকিল। তো যে কারণে আমি তখন থেকে চুড়িদার পরা ধরে নিয়েছি। বন্ধুরা, এখনও কেউ চপ্পল পাল্টাতে আসেনি, আমি এখনও দুই পায়ে দুই রকম চপ্পল পরে আছি। এবার যে কথাটা বলছিলাম, যে টপিকটাতে ছিলাম, যে মেয়েটাকে দেখে সত্যি মানে খারাপ লাগছে এই কারণেই যে ভগবান সন্তান দেয়, দিয়ে কেন কেড়ে নেওয়ার চেষ্টা করে। এক দেয় সেই ভালো, আর এক না দেয় সেই ভালো। তবে এবার সন্তানের কষ্ট কিন্তু সবাই বুঝবে না বন্ধুরা। যারা ভগবানের কাছে না মাথা ঠুকে, না প্রার্থনা করে, না চাইতেই যারা মানে কি বলবো যে প্রচণ্ড ধোঁয়া আসছে, স্কুলটা থেকে বাইরে যেতে হবে, মানে না চাইতেই যারা পাল পাল সন্তানের জন্ম দেয় না, তারা কিন্তু সন্তানের একটা সন্তান কী জিনিস বা সন্তানের কষ্ট কী জিনিস তারা কিন্তু এই জিনিসটা বুঝবে না, তারা কোনো দিনই বুঝবে না। তারা মৃত মানুষের কষ্ট বুঝবে না আর জীবিত সন্তানদের কষ্ট বুঝবে না। তারা মনে পীড়ন দিতে থাকে। সন্তানের কষ্ট তারাই বুঝবে বন্ধুরা, যাদের অনেক মাথা ঠুকে সন্তান হয়েছে, যাদের একটি সন্তান, অন্য মায়ের একটি সন্তান দেখে যে তার কোল শূন্য হবে, এই কষ্টটা তারাই বুঝবে।
তো ওই মেয়েটির বাড়ি যাওয়ার পর মানে যেই আমি মেয়েটাকে জড়িয়ে ধরলাম, আমার চোখ দিকে জল চলে এলো। অ্যান্ড মনে মনে অনেক কিছু ফিলিংস হতে লাগলো যে এই দিন ভগবান কারো যেন না দেখায়। তো চোখগুলো ঝাপসা হয়ে গেল অ্যান্ড মেয়েটা যাতে না বুঝতে পারে আমি কাঁদছি, সেই হিসাবে আমি কিন্তু ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে এলাম এবং আমি আর মানে চপ্পলগুলোর দিকে আমি আর তাকাইনি। তো যে কারণে আমি একে তো বাড়ি থেকে আমি ভুল চপ্পল পরেই এসেছি, আমার ছেলের চপ্পল এই ব্ল্যাকটা, আর এটা কার বটে জানি না, ওখানে অনেক লোকজন ওদের বাড়িতে ছিল, কারো হয়তো পরে চলে এসেছি। তো সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করুন যেন তার মেয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে, কালই যাবে মুম্বাই দেখাতে। তো সকলে ভালো থাকবেন, টাটা।